নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে নিয়ে চলে এলাম হপার। যেহেতু এখন ধানের সিজন, সরষা মাড়াই চলবে, আপনাদের ধান সরষা রাই গম ইত্যাদি চলবে, এই জন্য আপনাদের সঙ্গে থ্রেসার নিয়ে চলে এসেছি। আপনারা দেখুন সিক্স ফ্যানের হপার আছে, হপারটি একদম দুর্দান্ত হপার। আপনারা যেসব চাষি ভাইরা আপনারা যদি ভাবছেন যে সেকেন্ড হ্যান্ড থ্রেসার নেব, খুবই অল্প দামের মধ্যে থ্রেসার পেয়ে যাবেন। সিক্স ফ্যানের থ্রেসার আপনারা দেখুন, থ্রি ফিল্টার আছে, ওয়ান টু থ্রি ফিল্টার আছে, সিক্স ফ্যানের মাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন মাল আছে। ভেতরের কন্ডিশনটা একটু দেখুন, একদম পরিষ্কার জালি আছে, একদম নিখুঁত। হাই স্পিড বিশ ফুট ব্রেক করে ভারতবর্ষের এক নম্বর কোম্পানি পাঞ্জাব নিউ সুপার মাঙ্কো ক্যাট ওয়েটটা মাস্টার্ড। ওখানে জালি নতুন আছে, টায়ার আপনার ভালো আছে, ওখানে টায়ারই ভালো আছে, হেভি কন্ডিশনের বডি আছে। সামনে পিছনে দুটো চাকা আছে, তিনখানা বেল্ট আছে এবং নতুন বেল্ট আছে। পাঞ্জাব মাল, হেভি কন্ডিশন মাল আছে। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এখানে প্রচুর থ্রেসারের কালেকশন আছে, প্রচুর। চাষি ভাইদের জন্য এই সুবর্ণ সুযোগ। Dada vai agriculture, এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। One two three four five six fan আছে, একদম কন্ডিশন একদম দুর্দান্ত কন্ডিশন আছে। সামনে পেছনে দোকানে চাকা আছে। তা চাষি ভাইরা আর দেরি না করে আপনারা যোগাযোগ করুন। দামের জন্য যোগাযোগ, দামের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে না খো। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে দশ হাজার টাকা ডিসকাউন্ট। মালের দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যে চাষি ভাইরা Dada vai agriculture ইউটিউব থেকে এসেছি বলবেন, অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া যাবে দশ হাজার টাকা। আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।